আসন্ন T20 বিশ্বকাপে গ্রুপ পর্বে চারটি ম্যাচে ভারতের খেলার কথা বাংলাদেশের। তবে সম্প্রতি দুই দেশের কূটনৈতিক সম্পর্কে ব্যাপক অবনতি হওয়ায় অনিশ্চিত এই ম্যাচগুলো। নিরাপত্তা শঙ্কায় ভারতের মাটি থেকে নিজেদের ম্যাচ সরিয়ে নিতে আইসিসিকে অনুরোধ জানিয়ে একাধিকবার চিঠি দিয়েছে বিসিবি। সর্বশেষ চিঠির জবাবে আইসিসিও নিরাপত্তার শঙ্কার ব্যাপারে উদ্বেগ জানিয়েছে। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের আসন্ন আসরে কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলার কথা ছিল মুস্তাফিজুর রহমানের। তবে আসর শুরুর আগেই তাকে স্কোয়াড থেকে বাদ দিতে কলকাতাকে নির্দেশ দেয় বিসিসিআই। বোর্ডের নির্দেশ মেনে নিরাপত্তা শঙ্কার কারণ দেখিয়ে বাংলাদেশি পেসারকে বাদ দিয়েছে ফ্র্যাঞ্চাইজিটি। নিরাপত্তা শঙ্কায় মুস্তাফিজকে বাদ দেওয়ার পর দেশটিতে বিশ্বকাপ খেলতে যেতে চায় না বিসিবি। এমনকি বাংলাদেশ সরকারের পক্ষ থেকেও ক্রিকেটারদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ জানানো হয় এবং দল না পাঠানোর পরামর্শ দেওয়া হয়। এরপরই নিরাপত্তা নিয়ে উদ্বেগ জানিয়ে আইসিসিকে চিঠি দেয় বিসিবি। ইতিমধ্যে আইসিসি নিরাপত্তা ইউনিট থেকে জানানো হয়েছে, ভারতে বিশ্বকাপ খেলতে গেলে বাংলাদেশকে তিনটি দিকে লক্ষ্য রাখতে হবে বা তিনটি বিষয়ে নিরাপত্তা শঙ্কা থাকছে। ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন, আমরা দুইটা চিঠি দিয়েছি। চিঠি দেওয়ার পর আমরা আইসিসির যে উত্তর সেটার প্রত্যাশা করছি। এর মধ্যে একটা জিনিস ঘটেছে, আপনাদের আমার জানানো প্রয়োজন, সেটা হচ্ছে আইসিসির যে সিকিউরিটি টিম আছে, সিকিউরিটির দায়িত্বে যারা আছে তারা একটা চিঠি দিয়েছে। বাংলাদেশ দলে মুস্তাফিজ থাকলে ভারতের নিরাপত্তা নিয়ে শঙ্কা দেখা দিতে পারে বলেও উল্লেখ করেছে আইসিসি নিরাপত্তা দল। আসিফ নজরুল বলেন, প্রথমত বাংলাদেশ টিমে যদি মুস্তাফিজ অন্তর্ভুক্ত হয়, দ্বিতীয় বাংলাদেশ দলে যে সমর্থকরা আছেন ওনারা যদি বাংলাদেশের জার্সি পরে ঘোরাফেরা করে, আর তৃতীয় হচ্ছে ইলেকশন যত এগিয়ে আসবে তত নাকি বাংলাদেশ দলের নিরাপত্তা শঙ্কা বৃদ্ধি পাবে।